আসসালামু আলাইকুম। কুরআনুল করিমের সবচেয়ে বড় ও দ্বিতীয় sura al bakara 255তম আয়াত, যা পুরা কুরআনের সবচেয়ে বড় আয়াতও বটে। এই আয়াতে রয়েছে অনেক ফজিলত। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে হাদিসে অনেক বর্ণনা রয়েছে। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মুনজির, তুমি কি বলতে পারো তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে শ্রেষ্ঠ? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। এরপর তিনি আবারও বললেন, হে আবুল মুনজির, তুমি কি বলতে পারো তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? এবার আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি 255 নম্বর আয়াত। উবাই বলেন, এরপর তিনি আমার বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, ইলম তোমাকে উপকৃত করুক। অন্য বর্ণনায় হাদিসটির বাকি অংশে আরও বলা হয়েছে, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এর আয়াত জিহ্বা হতে ঠোঁট হবে এবং এটি আরশের পাদদেশে মালিকের পবিত্রতা বর্ণনা করবে। প্রিয় দর্শক, যে কারণে আয়াতুল কুরসির এই শ্রেষ্ঠত্ব, ইমাম নববী রাদিয়াল্লাহু আনহু বলেন, আলেমরা বলেন আয়াতুল কুরসির শ্রেষ্ঠত্ব বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার কারণ হল এর মাঝে ইলাহিয়াত, একত্ববাদ, জীবন, জ্ঞান, রাজত্ব, কুদরত ও ইচ্ছা আল্লাহর এই সাতটি গুণবাচক নাম ও গুণাগুণের নীতিমালা সমাবেশ ঘটেছে। তাছাড়া আয়াতুল কুরসির প্রথম বাক্যটি আছে আল্লাহর ইমামে আজম। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিই আয়াতুল কুরসি পাঠের বিশেষ সময়গুলো। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছুই তার জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না। প্রতিদিন সকাল সন্ধ্যায় উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহুয়ের সাদাকার মাল চুরি করতে এসে এক জিন ধরা পড়ে যায়। তখন উবাই রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি? সে জিনটি তখন বলে, এই আয়াতটি আয়াতুল কুরসি, যে ব্যক্তি সন্ধ্যায় এটি পড়বে সে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং ঘটনা বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি শুনে বলেন, খবিসটি সত্য বলেছে। ঘুমানোর পূর্বে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জাকাতের মাল সম্পদ দেখাশোনার দায়িত্ব দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে।
কিন্তু রাতের বেলা জাকাতের মাল থেকে এক ব্যক্তি চুরি করতে এসে পরপর 3 দিন ধরা খেয়ে যায়। তবে বিভিন্ন কৌশলে মিথ্যা বলে সে বেঁচে যায়। সর্বশেষ দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে রাসূলের কাছে নেওয়ার কথা বললে সে বলে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কতগুলো শব্দ শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ তোমার উপকার করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন তুমি ঘুমানোর জন্য বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবেন। সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসতে পারবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দেন এবং এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জানান। তিনি এটি শুনে বলেন, শোনো, সে নিজে ভীষণ মিথ্যাবাদী, কিন্তু তোমাকে সত্য কথা বলেছে। হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সঙ্গে কথা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, জি না। তিনি বললেন, সে ছিল শয়তান। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আয়াতুল কুরসির আমল করার এবং কুরআন হাদিসের নির্দেশ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।